Friends, welcome back to our channel Som's Classroom. তোমরা দেখছো আমাদের সাজেশন সিরিজ। তো অলরেডি আমরা ফিজিক্যাল সায়েন্সের যে ফিজিক্সের পার্টটা আছে তার অলমোস্ট সব সাজেশন আজকের এই ভিডিওটার পর কমপ্লিট হয়ে যাবে। আমরা প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দিয়েছি। আমরা গ্যাসের আচরণ, আমরা পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ, আর এইটা নিয়ে এখন দিচ্ছি পরমাণু নিউক্লিয়াস এবং তেজস্ক্রিয়তা। এই চ্যাপ্টারটা দেওয়ার পর ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের যে পার্টটা রয়েছে, অর্থাৎ পদার্থবিদ্যার যে সাইডটা রয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা নেক্সট ডে থেকে আমরা রসায়ন ভাগটার সাজেশন দেবো, অর্থাৎ পর্যায় সারণী দেবো, তারপরে আয়নীয় সমযোজী বন্ধন দেবো এবং সিকোয়েন্সে পরপর পরপর দেবো। তো এখন পরমাণু নিউক্লিয়াস অথবা তেজস্ক্রিয়তার থেকে যে যে কোশ্চেনগুলো আসবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলছি, এর বাইরে কোনো প্রশ্ন তুমি পরীক্ষায় পাবে না। প্রথম প্রশ্ন যেটা চলে আসবো সেটা হচ্ছে, দেখো এই কোশ্চেনটা, আলফা, বিটা এবং গামা রশ্মির তুলনা করো। খুব ইম্পর্টেন্ট। আলফা রশ্মি, বিটা রশ্মি আর গামা রশ্মি দিয়ে বইতে দেখবে একটা ছক করা আছে, ঠিক আছে? বইতে কি দেখবে? বইতে দেখবে একটা এরকম ছক করা আছে, এরকম বইতে দেখবে এরকম একটা ছক করা আছে, দেখবে এখানে আলফা লেখা, তারপর দেখবে বিটা লেখা, তারপর দেখবে গামা লেখা। ওই যে ছকটা রয়েছে, এই ছকের ইনফরমেশনগুলো খুব ভালো করে করবে, তো ওখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসবে। তো আলফা, বিটা, গামা রশ্মি ওখান থেকে হয়ে গেল। নিউক্লিয় বিভাজন, ঠিক আছে, নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন কাকে বলে, এদের সমীকরণ লেখো এবং এদের ব্যবহারিক প্রয়োগ লেখো এবং পার্থক্য লেখো। দেখো নিউক্লিয় বিভাজন তো তুমি পড়েছো, নিউক্লিয় বিভাজন কাকে বলে, নিউক্লিয় সংযোজন কাকে বলে, এদের বিক্রিয়া, এদের সমীকরণ এবং এদের মধ্যে কি পার্থক্য রয়েছে, এবং নিউক্লিয় বিভাজন কিসে ব্যবহার করা হয়, নিউক্লিয় সংযোজন কিসে ব্যবহার করা হয়। যেমন নিউক্লিয় বিভাজন তোমার হচ্ছে নিউক্লিয় চুল্লিতে, পারমাণবিক বোমাতে, আবার নিউক্লিয় সংযোজন তোমার হচ্ছে হাইড্রোজেন বোমাতে, সেই জিনিসটা তোমাকে জিজ্ঞাসা করবে। এবং এখানে আরেকটা কোশ্চেন ঘুরিয়ে দেয় যে তাপীয় নিউক্লিয় বিক্রিয়া কাকে বলে, তো সেটাও তোমাকে বুঝতে হবে কোনটা কাকে বলে। তো এই ধরনের প্রশ্ন করতে পারে। নিউক্লিয় সংযোজন কিসে ব্যবহার করা হয়, হাইড্রোজেন বোমাতে। তারপর তোমার হচ্ছে নিউক্লিয় সংযোজন কোন মানে কার মধ্যে দেখা যায়, সূর্যের ক্ষেত্রে, সেটা তোমাকে লিখতে হবে কিন্তু। তো এই দুটো প্রশ্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নেক্সট দেখো কি বলছে, তেজস্ক্রিয়তা কাকে বলে, এর উদাহরণ দাও, এর একক লেখো, ঠিক আছে? তেজস্ক্রিয়তা কাকে বলে, এর উদাহরণ, এর একক, ঠিক আছে। আচ্ছা নেক্সট, ভরত্রুটি কাকে বলে, ভরত্রুটির সমীকরণ প্রতিষ্ঠা করো, নিউক্লিয় বন্ধন শক্তির সমীকরণ প্রতিষ্ঠা করো। খুব ইম্পর্টেন্ট, ভরত্রুটিটা কাকে বলে, ভরত্রুটির সমীকরণ প্রতিষ্ঠা, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে নিউক্লিয় বন্ধন শক্তির সমীকরণ প্রতিষ্ঠা, দুটো প্রতিষ্ঠা, দুটো প্রমাণ কিন্তু এখান থেকে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। চারটে কোশ্চেন বললাম। <clears throat> পাঁচ নম্বর কোশ্চেন দেখো, পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত উপাদানগুলির নাম, ব্যবহার ছকের আকারে পড়তে হবে। মানে দেখবে পারমাণবিক চুল্লির ক্ষেত্রে দেখবে তেজস্ক্রিয় আইসোটোপ হিসাবে ইউরেনিয়াম ব্যবহার করা হয়, ঠিক আছে, জ্বালানি হিসাবে, মডারেটর হিসাবে ডি টু ও ব্যবহার করা হয়, সেই আইসোটোপগুলো পড়তে হবে তোমাদের। মানে আইসোটোপ বলছি, সেই তোমার মানে যে কি কি তেজস্ক্রিয় পদার্থগুলো ব্যবহার করা হচ্ছে বা কি কি ইউজ করা হচ্ছে, মডারেটর কি ব্যবহার করা হচ্ছে, জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হচ্ছে, মন্দনক হিসাবে কি ব্যবহার করা হচ্ছে, দেখবে একটা ছক বইতে করে দেওয়া আছে, সেই পারমাণবিক চুল্লির ছকটা বই থেকে পড়তে হবে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, তেজস্ক্রিয় আইসোটোপগুলোর নাম ব্যবহার। দেখবে ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন সলভ করতে গিয়ে দেখবে এই এবিটি টেস্ট পেপারও দেখবে কিছুদিন আগে মানে করিয়েছিলাম, বা হয়তো তোমাদের আজকেও একটা সেট যাবে, সেখানেও দেখবে ওই কোশ্চেন দেয় যে ক্যান্সার রোগের চিকিৎসায় কোন আইসোটোপ ব্যবহার করা হয়, পৃথিবীর বয়স নির্ধারণে কোন আইসোটোপ ব্যবহার করা হয়, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার গলগণ্ড রোগের চিকিৎসায় কোন আইসোটোপ ব্যবহার করা হয়, হ্যাঁ, তারপর তোমার হচ্ছে এরকম ধরনের যে প্রশ্নগুলো আসে, তো এই ধরনের প্রশ্নগুলো করবার জন্য একটাই কোশ্চেন আছে, সেটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপগুলোর নাম এবং ব্যবহার। ঠিক আছে, তেজস্ক্রিয় আইসোটোপগুলোর নাম এবং ব্যবহার সুন্দর করে বইতে লেখা আছে, একবার পড়বে, এই এখান থেকে পরীক্ষাতে কোশ্চেন আসবে। ছটা প্রশ্ন বললাম, আর বোধহয় বেশি কোশ্চেন নেই, আর তোমাকে তিনটে প্রশ্ন বলবো, টোটাল নটা প্রশ্ন হবে। দেখো, তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে একটি আলফা এবং দুটি বিটা কণা নির্গত হলে দুহিতা নিউক্লিয়াসটি জনক নিউক্লিয়াসের একটি সমস্থানিক প্রমাণ করো। মানে একটা তেজস্ক্রিয় নিউক্লিয়াস রয়েছে, তার থেকে একটা আলফা বেরিয়ে যাবে, দুটো বিটা বেরিয়ে যাবে, তারপরে যে নিউক্লিয়াসটা তৈরি হবে সেটা প্রথম যে নিউক্লিয়াস থাকবে তার কে হবে সমস্থানিক, সমস্থানিক মানে আইসোটোপ, এটা প্রমাণ করতে বলতে পারে, অথবা এই টাইপের ওপর অঙ্ক দিতে পারে যে একটা নিউক্লিয়াস থেকে, এটা আমি এই কারণে দিলাম কারণ এখান থেকে অঙ্ক আর থিওরি দুটোই হয়ে যাবে, একটা নিউক্লিয়াস থেকে দুটো আলফা বেরিয়ে গেল, একটা বিটা বেরিয়ে গেল, বা একটা আলফা দুটো বিটা বেরোলো, তারপরে কি নিউক্লিয়াস তৈরি হবে, এরকম টাইপের কোশ্চেন পরীক্ষাতে দেয়। তো তাই জন্য সাতের দাগের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, নিউক্লিয় সংযোজন ঘটানোর পূর্বে নিউক্লিয় বিভাজন কেন ঘটানো হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নিউক্লিয় সংযোজন ঘটানোর পূর্বে আমরা নিউক্লিয় বিভাজন কেন ঘটাবো, সেটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর লাস্ট হচ্ছে তোমার তেজস্ক্রিয়তা হচ্ছে একটি নিউক্লিয় ঘটনা প্রমাণ করো, বা একটা পারমাণবিক ঘটনা, এটা ব্যাখ্যা দাও। তো এই টাইপের কোশ্চেন পরীক্ষাতে দিতে পারে। তো এই ছিল মোটামুটি কোশ্চেনের সাজেশান। এর বাইরে জেনারেলি সেরকম তোমার সাজেশান কিছু হয় না, ঠিক আছে। তো এই মোটামুটি যে নটা প্রশ্ন আমি তোমাকে বললাম, এই নটা প্রশ্ন তুমি যদি ঠিকঠাক করে পড়তে পারো, তোমার এর বাইরে জেনারেলি প্রশ্ন তোমার আসবে না। নটা মতো কোশ্চেন বলেছি ভাই, কেউ বলবে স্যার অনেক কিছু করাচ্ছেন, অনেক কোশ্চেন যদি দিই না তুমি পাগলা হয়ে যাবে, এখানে এত কোশ্চেন হতে পারে, ঠিক আছে, এখানে পাগলা হয়ে যাবে এত কোশ্চেন হতে পারে। তো আমি অল্পই দেওয়ার চেষ্টা করছি, নটা কোশ্চেন দিলাম, নটা মাত্র কোশ্চেন একটা চ্যাপ্টার থেকে দিয়েছি। এরপরেও যদি তুমি না পড়তে পারো, বলবে অনেকে বলবে স্যার অনেক কোশ্চেন দিয়ে দিয়েছেন, তাহলে আর কিছু বলে লাভ নেই। সবাই খুব ভালো থেকো, ভিডিওটাকে শেষ অবধি দেখবার জন্য সবাইকে ধন্যবাদ, সাজেশনটা দেখবার জন্য। এবং ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টের যে সাজেশন সেটা এখানেই শেষ হয়ে গেল। এরপরে আমরা কেমিস্ট্রির যে পার্টটা রয়েছে অর্থাৎ পর্যায় সারণী থেকে আপ টু জৈব রসায়ন পর্যন্ত ফুল সাজেশন আমরা দিয়ে দেবো। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।